প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
যদি একজন সাধারণ বাঙালি হিসেবে আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, তাহলে এটা সত্যি খুব আনন্দের আমার ব্যাপার।
বাবার জন্য অঝরে কাছে আব্রাহাম খান জয়। মাঝরাতে উঠে কান্নাকাটি করে, বাবার কাছে যাব, বাবার কাছে যাব।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
যে ভালোবাসা, যে মায়া মমতায় আব্রামকে সাকিব বড় করছে, যে কোনো সন্তানেরই তার বাবাকে ছেড়ে থাকতে কষ্টই হবে।
বিদেশে আসলে বাবার জন্য যে ভালোবাসা একদম ভাইরাল হয়ে গেছে, কিন্তু এই ভালোবাসা নিয়ে যদি বলার কি আছে আসলে?
আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই।
এমনও হলো গতকাল।
দুর্ঘটনা যেটা হয়ে গেছে, কিছু ভুল অপু করেছে, আব্রামের কথা চিন্তা করে অ্যাজ my wife আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি। ফাইন, ঠিক
আব্রাম বাবার জন্য ওঠে মাঝরাতে কান্নাকাটি শুরু করেছে, এক্ষুনি আমি বাবার কাছে যাব, বাবার কাছে আমাকে নিয়ে যাও। অপু তখন সন্তানকে বোঝায়, এখন অনেক রাত, তুমি কি করে বাবার কাছে যাবে? সকাল হলে আমি তোমাকে বাবার কাছে নিয়ে যাব। কিন্তু জয় কান্নাকাটি করতে থাকে, বাবার সঙ্গে আমাকে ফোনে ধরিয়ে দাও, আমি বাবার সঙ্গে কথা বলবো। কিন্তু অপুরও মন চাচ্ছিল না যে এত রাতে তিনি সাকিবকে ফোন দেন, কিন্তু আব্রাম কিছুতেই শোনে না। তখন মাঝরাতেই অপু বাধ্য হয়ে সাকিবকে ফোন করেন। সাকিব ফোন ধরলেই আব্রাম কান্নাকাটি শুরু করে দেয়, এখনই বাসায় এসে তাকে নিয়ে যেতে হবে। সাকিব আব্রামকে বোঝায়, এখন অনেক রাত বাবা, সকালে যেয়ে আমি তোমাকে নিয়ে আসব। গতকাল রাতে এভাবে সন্তানকে বুঝিয়ে রেখেছিলেন শাকিব খান, কিন্তু সকাল হতেই সন্তানের জন্য বুকটা যেন কেমন হাহাকার করে শাকিব খানের।
ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না।